নমস্কার। আগের ভিডিওতে আমরা মেষ, বৃষ ও মিথুন রাশির সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা কর্কট থেকে মীন পর্যন্ত বাকি রাশিগুলোর পারফেক্ট ম্যাচ খুঁজে বের করব। আপনি কি জানতে চান আপনার জন্য পারফেক্ট পার্টনারকে? তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি রাশিরই আলাদা আলাদা স্বভাব বৈশিষ্ট্য থাকে। কিছু কিছু রাশি একে অপরকে সহজেই বোঝে, আবার কিছু কিছু রাশি একসাথে থাকলে সবকিছু এলোমেলো হয়ে যায়, কেমন জানি একটা গন্ডগোল বেঁধে যায়, যেন সাপ ও নেউলের সম্পর্ক। তাহলে চলুন দেখে নেই কর্কট থেকে মেষ পর্যন্ত কোন রাশি কার সাথে বেস্ট ম্যাচ। কর্কট রাশির জাতকরা আবেগী ও যত্নশীল হয়। এদের জন্য সেরা ম্যাচ হচ্ছে গিয়ে বৃশ্চিক, মীন এবং বৃষ। কেন? কর্কট রাশি আবেগপ্রবণ এবং কেয়ারি হওয়ার কারণে বৃষ ও মীন রাশি তাদের আবেগ ভালোভাবে বোঝে। মীন যেহেতু জলরাশির এবং এদের মন অনেক নরম হয়, তাই এরা কর্কট রাশির জন্য পারফেক্ট ম্যাচ। বৃষ রাশি কর্কটকে নিরাপত্তা এবং ভালোবাসা দিতে পারে, তাই কর্কট রাশির জন্য বৃশ্চিক, মীন এবং বৃষ খুবই চমকপ্রদ একটি পারফেক্ট কম্বো রাশি বা পারফেক্ট কাপেল রাশি। যেমন একজন কর্কট এবং বৃশ্চিক দম্পতি খুবই গভীরভাবে একে অপরকে বোঝে এবং তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। তারা অনেক দিন পর্যন্ত একে অপরের সাথে ভালো বন্ধুত্বপূর্ণ এবং ভালোবাসাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারে। এবার আমরা চলে যাব সিংহ রাশিতে। সিংহ রাশি একটি ফায়ার সাইন, আর ফায়ার সাইনের মানুষেরা খুবই আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হয়ে থাকে এবং তাদের ভিতরে একটি রাজা রাজা ভাব থাকে। এদের জন্য সেরা ম্যাচ হচ্ছে ধনু, মেষ এবং তুলা। কেন বলুন তো? সিংহ রাশি সবসময় নেতৃত্ব দিতে ভালোবাসে। ধনু এবং মেষ তাদের সাথে সহজেই ভালো তাল মিলিয়ে চলতে পারে, কারণ ধনু এবং মেষও ফায়ার সাইনের। তুলা রাশি সিংহের আত্মবিশ্বাসী এবং ক্যারিশমাকে ব্যালেন্স করতে পারে। যে সিংহ রাশির মানুষজনের ভিতরে যে ধরনের তারা মনোভাব পোষণ করে, তুলা রাশি তাদেরকে সেইভাবে ভাব অনুযায়ী তাদের ভাব মতো চলতে এবং চলে তাদের ভিতরের কম্বিনেশনটাকে খুবই মজবুত রাখে। একটি উদাহরণ দেখে নেই, যেমন সিংহ এবং ধনু জুটি একসাথে অনেক মজা করতে পারে এবং তারা অনেক অ্যাডভেঞ্চার যেমন করতে পারে, তারা অনেক জায়গায় ঘুরে বেড়াতেও পছন্দ করে থাকে। একইভাবে কন্যা রাশির জাতকেরা অনেক গোছালো এবং তারা বাস্তববাদী হয়। তারা যা কিছুই করুক না জীবনে, তার আগে বাস্তব পরিণাম কি হতে পারে এই জিনিসটা আগে তারা ভেবে নেয়। কন্যা রাশির জাতকদের জন্য সেরা ম্যাচ হচ্ছে মকর, বৃষ এবং কুম্ভ রাশি। কেন বলুন তো? কন্যা রাশি খুবই বিশ্লেষণধর্মী এবং গোছানো প্রকৃতির হওয়ার কারণে এরা মকর এবং বৃশ্চিক রাশির সাথে পরিশ্রমী এবং মানসিকতার দিক থেকে ভালোভাবে কম্বিনেশনটা তৈরি হয়, একে অপরের মানসিকতা খুব ভালো বুঝতে পারে।
এই কন্যা রাশিরা আবার কুম্ভ রাশির সাথেও নতুন চিন্তার পথ দেখতে পারে। এরা যখন কুম্ভ রাশির জাতক আর একজন কন্যা রাশির জাতক একসাথে একটি সম্পর্কে যায়, তখন এরা একটি নতুন দিক বা একটি নতুন বিজনেস বা নতুন একটা পথ তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, যখন কন্যা এবং মকর রাশি একসাথে থাকে তখন খুবই সফল হয় তারা, তাদের ব্যক্তিগত জীবনে, কেরিয়ার জীবনে থেকে সকল স্তরে তারা একটি সফলতা অর্জন করে এবং স্থিতিশীল দাম্পত্যও তাদের হয়ে থাকে। তাহলে চলে যাই আমরা পরবর্তী রাশিতে। তো কমেন্ট করতে ভুলবেন না আপনার রাশি কোনটা। পরবর্তী রাশিতে যাওয়ার আগে একটি কথা বলবো, যদি আপনারা আপনাদের রাশি বা চক্র জানতে চান এবং আপনাদের বৈবাহিক জীবন কেমন যাবে বা আপনার লাইফ পার্টনার কেমন হবে বা আপনার চাকরির ক্ষেত্রে কোন ক্ষেত্রটা আপনার জন্য ভালো হবে বা কুষ্টি করাতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশনে দেওয়া number zero one seven three two zero six eight six eight nine এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সকল ধরনের পেড সার্ভিস দেওয়া হবে। এবার চলে যাই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির জাতকেরা সবসময় সৌন্দর্য এবং ভারসাম্যের প্রতীক হয়। দেখবেন তুলা রাশির জাতকদের দেখলেই একটা আলাদা রকমের মুগ্ধতা কাজ করে আপনাদের ভিতরে। যে কোনো সুন্দর দেখতে, এখানে সুন্দর বলতে যে গায়ের রং হবে তা নয়, তাদের চেহারার অবয়বটা, কেউ যদি শ্যামবর্ণেরও হয়ে থাকে তাহলেও তার চেহারায় একটি মাধুর্য থাকবে যে আপনার দেখার সাথে সাথে মনটা শান্ত হয়ে যায়। তাই এদের জন্য সেরা ম্যাচ হচ্ছে সিংহ, মিথুন এবং ধনু। কেন? তুলা রাশি ভালোবাসাকে ব্যালেন্স করে রাখতে পারে এবং সম্পর্কের ভিতর শান্তিপূর্ণ মনোভাব বজায় রাখতে পারে। এজন্য সিংহ এবং ধনু তাদের এনার্জি ম্যাচ করতে পারে। সিংহ এবং ধনুর যে পরিমাণে এনার্জি থাকে সেই এনার্জিটা তারা তুলা রাশির সাথে ব্যালেন্স করে নিতে পারে। কারণ কি, তুলা রাশির ভিতর ব্যালেন্সের একটি ভালো দিক থাকে, কারণ তুলা রাশির প্রতীকটাই হচ্ছে একটি দাঁড়িপাল্লা। মিথুন রাশি তুলাকে মানসিকভাবে আকর্ষণ করে, এই জন্য মিথুন রাশির সাথেও তুলা রাশির ভালো একটি বন্ডিং তৈরি হয়। তাই আমরা উদাহরণ হিসেবে বলতে পারি তুলা এবং মিথুনের সম্পর্ক সবসময় প্রাণবন্ত হয়, কারণ তারা একসাথে সবকিছু উপভোগ করতে পারে এবং একে অপরকে খুবই ভালোবাসতে পারে। এবার চলে যাই আমাদের পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির মানুষেরা একটু রহস্যময় এবং আবেগী হয়। এদের সেরা ম্যাচ হচ্ছে গিয়ে কর্কট, মীন এবং মকর। কেন? বৃশ্চিক রাশি গভীর প্রেম ও আনুগত্য চায় সর্বদাই, তাই এরা কর্কট ও মীন তাদের সাথে আবেগটাকে ভালোভাবে আদান প্রদান করতে পারে, যার কারণে কর্কট এবং মীনের বৃশ্চিক রাশির সাথে খুব ভালো একটি সম্পর্ক তৈরি হয়। এবং মকর রাশিও বৃশ্চিককে শক্তি এবং ভীতি থেকে দূরে রাখে এবং তাদেরকে নিরাপত্তা দেয় এবং তাদের মনোবল বাড়াতে সাহায্য করে। এজন্য আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি যে একজন বৃশ্চিক রাশি এবং কর্কট রাশির দম্পতি একে অপরকে সম্পূর্ণ বুঝতে সক্ষম হয় এবং এরা বিশ্বাসের সাথে সম্পর্ক গড়ে তুলে সামনের দিকে অগ্রসর হতে পারে। একটি সম্পর্ক সামনের দিকে চলার জন্য প্রত্যেকটা রাশির সাথে প্রত্যেকটা রাশির কি মিল আছে এগুলো জেনে নেওয়া আমাদের জরুরি। যেমন ছত্রিশটি গুণ আছে, তেমন ছত্রিশটি গুণের ভিতরে আমাদের এই গুণগুলোও যদি মিল না থাকে তাহলে অনেক ধরনের শারীরিকভাবে এবং মানসিকভাবে অনেক সমস্যা আমাদের সম্পর্কে তৈরি হয়। চলুন এবার আমরা চলে যাই ধনু রাশিতে। ধনু রাশির জাতকেরা অনেক অ্যাডভেঞ্চার প্রেমী এবং স্বাধীন চেতা হয়ে থাকে। এরা স্বাধীনভাবে চলাফেরা করতে পছন্দ করে। তারা তাদের ব্যক্তিগত কাজে বা যে কোনো কাজে কারো হস্তক্ষেপ খুব একটা পছন্দ করে না। এদের জন্য সেরা ম্যাচ হচ্ছে গিয়ে মেষ রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি। কেন বলুন তো? কারণ হচ্ছে ধনুরাশি স্বাধীনতা ভালোবাসে এবং সবসময় নতুন কিছু শেখার আগ্রহ তাদের ভিতর চলতে থাকে। এজন্য মেষ এবং সিংহ দুজনই সেম এনার্জির রাশি হওয়ার কারণে তারা ভালোভাবে এনার্জি ম্যাচ করতে পারে। তাই কুম্ভ রাশিও এখানে ধনুকে নতুন অভিজ্ঞতা দিতে সাহায্য করে। যেহেতু এরা অ্যাডভেঞ্চার প্রেমী, তাই নতুন নতুন জিনিস অনুভব করতে তাদেরকে কুম্ভ রাশিও সাহায্য করে থাকে। তাই ধনু রাশির পারফেক্ট ম্যাচ হচ্ছে গিয়ে মেষ এবং সিংহ রাশি। তো এবার আমরা চলে যাই মকর রাশিতে। মকর রাশির জাতকেরা দায়িত্বশীল এবং ধৈর্যশীল হয়ে থাকে। এরা কন্যা, বৃষ এবং বৃশ্চিক রাশির জন্য পারফেক্ট ম্যাচ হয়। এদের ভিতরে কম্বিনেশনটা খুব ভালো হয়। মকর রাশির জাতকেরা সবসময় কর্মঠ এবং ধৈর্যশীল হওয়ার কারণে কন্যা এবং বৃষ রাশি তাদের লক্ষ্য এবং স্থিতিশীলতা বুঝতে সাহায্য করে, যার জন্য তাদের ভিতরে একটি মানবিক বন্ধনও শুরু হয় আর তাদের ভিতরের যে ভালোবাসার বন্ধনটা অনেক দৃঢ় হয়। বৃশ্চিক রাশি ও মকর রাশির জন্য খুব ভালো ম্যাচ, কারণ তারা গভীর সংযোগ তৈরি করতে পারে একে অপরের ভিতর। একটি সম্পর্কের মূল ভিত্তি তো হচ্ছে কি একজন আরেকজনের মনোভাব খুব ভালোভাবে বুঝতে পারা, তাই নয় কি বলুন বন্ধুরা? তো উদাহরণ হিসেবে বলতে পারি, মকর এবং কন্যা একসাথে থাকলে পারফেক্ট জীবনসঙ্গী বা দম্পতি বলা যায়। তারা একটি দৃষ্টান্তমূলক সম্পর্ক স্থাপন করে সমাজে। এবার চলে যাই আমরা কুম্ভ রাশিতে। এরপরে আর থাকবে একটি মাত্র রাশি। তো আপনার কি রাশি সেটা কমেন্ট করতে ভুলবেন না এবং পূর্বের ভিডিওগুলো চেক আউট করবেন, আরও গুরুত্বপূর্ণ তথ্য সেই ভিডিওগুলোতে দেওয়া রয়েছে। তো যারা কুম্ভ রাশির জাতক তারা উদ্ভাবনী এবং স্বাধীনচেতা হওয়ার কারণে মিথুন এবং ধনুক এবং কন্যা রাশির সাথে তাদের ম্যাচটা একদম সেরা ম্যাচ হিসেবে বিবেচনা করা হয়। কুম্ভ রাশি নতুন ধারণা এবং স্বাধীনতাকে ভালোবাসে, তাই মিথুন রাশি এবং ধনু রাশি তাদের মানসিকতার সাথে সংযুক্ত হতে পারে। তাই কন্যা রাশি এবং কুম্ভ রাশির গোছানো ভাবের যে পরিভাবটা তাদের ভিতর থাকে, সবকিছু গোছানোভাবে করা, এটাও তাদের কন্যা রাশির সাথে কুম্ভ রাশির সম্পর্কটাকে মজবুত করতে সাহায্য করে। একটি কথা বলা যায় যে কুম্ভ ও মিথুন যদি একসাথে থাকে তাদের তাদের সম্পর্ক হবে ইন্টেলেকচুয়াল একটি সম্পর্ক।
বুঝতে পেরেছেন? এবার চলে যাই আমাদের বারো রাশির একদম শেষ রাশি মীন রাশিতে। মীন রাশি কল্পনা প্রবণ এবং এরা প্রকৃতির আবেগী হয়ে থাকে। এরা দিবা স্বপ্ন দেখতে বেশি পছন্দ করে। এরা সবসময় তাদের নিজের রাজ্যেই বসবাস করে। এই যে মীন রাশির জাতকেরা, এরা বৃশ্চিক এবং কর্কট এবং বৃষ এই তিনটা রাশির সাথে ভালোভাবে মিশে যেতে পারে। কারণ কি, মীন রাশি যে আবেগপ্রবণ এবং স্বপ্নপ্রবণ হয়ে থাকে, তাই তাদের বৃশ্চিক এবং কর্কট রাশির সাথে একটি ভালো আবেগ বিনিময় হয়, যাতে তারা দুজন দুজনের ভিতর ভালো কম্বিনেশনটা তৈরি হয়, দুজন দুজনের মন বুঝতে খুবই উপকার হয়। তাই এছাড়াও বৃষ রাশির সাথেও তাদের স্থিরতা এবং ভালোবাসা দেখা যায়, কারণ বৃষ রাশিরাও তাদের সাথে স্থিরভাবে এবং একটি নির্দিষ্ট মর্যাদা পর্যন্ত দুইজন দুজনের ভিতরে ভালোবাসা অবিরাম থাকবে। তাই বলা যায় মীন এবং বৃশ্চিক যদি একসাথে থাকে তাহলে তাদের একে অপরের আত্মার মতো বন্ধন তৈরি হয়। তাহলে নিশ্চয়ই আপনারা এখন পর্যন্ত বুঝতে পেরেছেন যে কোন রাশির সাথে কোন রাশির ম্যাচ সব থেকে ভালো হয়। আপনার রাশি কি এই তালিকার ভিতর আছে? তাহলে কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদেরকেও এই বিষয় সম্পর্কে জানতে সাহায্য করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অ্যাস্ট্রোলজি উইথ অনুপমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।